আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি samsung crt TV এসেছে। টিভিটি যে সমস্যাটি নিয়ে আমাদের কাছে এসেছে সেই সমস্যাটি হলো টিভিটি চালু হচ্ছে না, পাওয়ার ডেড
অবস্থায় এসেছে। তো এই টিভিটি ওকে করার জন্য আমি অলরেডি টিভিটা খুলে নিয়েছি এবং একটি এসি কর্ড লাগিয়ে নিয়েছি। তো কিছু ভোল্টেজ পরিমাপ করে দেখব এবং দেখার পরে আমরা বুঝবো যে কেন টিভিটি চালু হচ্ছে না। সমস্যাটি সমাধান করার জন্য আমি একটি অ্যানালগ মিটার নিয়েছি এবং এসি কর্ডটি আমি এই যে আমাদের এসি লাইনে লাগিয়ে দিলাম দুইশো বিশ ভোল্টে। মিটারের কাঁটাটি আমি দুইশো পঞ্চাশ ভোল্টে সিলেক্ট করে নিলাম। এরপরে আমি এই যে আমাদের এখানে তিনশো ভোল্ট আছে কিনা এটা দেখে নিচ্ছি। তিনশো ভোল্ট কিন্তু নাই, তো এখানে বি প্লাস ভোল্টেজ থাকবে না, যেহেতু তিনশো ভোল্টই নেই, এখানে বি প্লাস ভোল্টেজও থাকবে না। এসি ভোল্টেজটা আমি যদি একটু পরিমাপ করে দেখি যে এসি ভোল্টেজটা যাচ্ছে কিনা, এই যে যে এসি কর্ডের লাইনটা আছে এসি ভোল্টেজ যাচ্ছে, এখানে কিন্তু ফিউজ আছে একটি, ফিউজের এই পাশে এসি ভোল্টেজ নেই, আর এই ফিউজটা নষ্ট হয়ে গেছে। আমি এসি প্লাগটি খুলে নিলাম এবং সার্কিটটি একটু উল্টা করে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, এই যে ফিউজটি যে দেখা যাচ্ছে এই ফিউজটি কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং এই ফিউজটি কিন্তু এমনি এমনি নষ্ট হয় না, অনেকগুলা কারণ থাকে ফিউজগুলা নষ্ট হওয়ার অনেক কারণ থাকে। সেটা হচ্ছে এই যে রেকটিফায়ার আছে, এগুলো শর্ট হলে এই ফিউজটা নষ্ট হয়। তারপরে এই যে এই যে এটা যে আমাদের যে বড় ফিল্টার ক্যাপাসিটারটা আছে, এটা দুইশো বিশ মাইক্রোফ্যারাড চারশো পঞ্চাশ ভোল্টের, এটার থেকেও এরকম হতে পারে যদি শর্ট থাকে বা কোনো সমস্যা থাকে। আবার এখানে ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টর থেকে হয়, এই যে এগুলো ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টরগুলো শর্ট হলে কিন্তু এরকম হয়, এই ফিউজ নষ্ট হয়ে যায়। আবার এই যে সিরামিক, এই যে হাই ভোল্টেজের পিএফ যেটা, এটা আছে, এটার কারণেই সমস্যাটা হয়ে থাকে। তো আমি আসলে পরিমাপ করে দেখব যে আসলে কোথায় থেকে এবং কেন হচ্ছে। পরিমাপ করার জন্য আমি সার্কিটটি আবারও উল্টিয়ে নিলাম। এসি প্লাগটি খোলা অবস্থায় আমি মেপে নেব যে আমাদের এই যে যে বড় ক্যাপাসিটারটির লাইন আছে এখানে শর্ট আছে কিনা। শর্ট দেখার জন্য আমার কিন্তু এক্স টেন অথবা এক্স ওয়ান বেছে নিতে হবে। যে আমার এই মিটারে এই দুটা একটু সমস্যা হয়েছে, আমি এক্স ওয়ান হান্ড্রেড দিয়ে নিছি। এবং এখানে দেখুন মিটারের কাটাতে কিন্তু ফুল দিকে চলে, মানে জিরো যে পয়েন্ট সেই জিরো ওহমসে চলে গেছে, এবং উল্টা পাশে যদি দেই তবুও জিরো ওহমসে চলে গেছে। তার মানে এই ক্যাপাসিটার এই লাইনটা শর্ট আছে।
এই ক্যাপাসিটর এই লাইনটা শর্ট আছে। এবং আমি বি প্লাস যদি দেখি, বি প্লাসের এখানে এদিকে নেগেটিভ পজিটিভে দেখাচ্ছে কাটা, এবং দেখুন মিটারের কাঁটাটি উঠে নেমে যাচ্ছে। ঠিক এখানে যেমন কাঁটাটি উঠে নেমে যাচ্ছে, এখানেও এই কাঁটাটি এইভাবে ধরলে উঠে নেমে যাবে, কিন্তু নেমে যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ এখানে শর্ট আছে আর এখানে শর্ট নেই। এখানে যদি শর্ট থাকতো তাহলে এখানেও দুই পাশেই কাঁটাটি এই যে জিরো, এই যে ওহমস আছে এখানে জিরো ওহমস হয়ে যেত। তো আরও যে রেকটিফায়ারগুলো আছে সেগুলো আমি দেখব। কাঁটা উঠে নেমে যাচ্ছে, এখানেও কাঁটা উঠে নেমে যাচ্ছে, আস্তে আস্তে নামতেছে। এখানেও এটা ফুল নেই, জিরো ওহমস নেই, আর এটাও ঠিক আছে। যদি আমাদের এই যে এক্স টেন বা এক্স ওয়ানে দিতাম তাহলে ভালো বোঝা যেত, যেহেতু এই দুইটা আমার মিটার একটু সমস্যা দেখা দিয়েছে। তো যা হোক, আমি এখন দেখব তাইলে এই পাওয়ার, এই এই যে পাওয়ারের প্রাইমারি যে সেকশনটা, এখানে শর্ট আছে এবং এই ট্রানজিস্টর এখানে যে, যে ট্রানজিস্টর দেখালাম এই ট্রানজিস্টরের লাইন, এটা এখানে একটি ট্রানজিস্টর আছে আর এখানে একটি ট্রানজিস্টর, এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর, এটা এনপিএন, এটা পিএনপি। প্রথমত আমি এই তিনটি ট্রানজিস্টর এই বোর্ডের পিন বোর্ড থেকে লাইনগুলো আলাদা করে দেখব যে শর্টটি রিমুভ হয় কিনা। তিনটি ট্রানজিস্টরই আমি বোর্ড থেকে একটি পিন লাগানো আছে এবং দুইটি করে পিন সার্কিট পিসিবি বোর্ড থেকে আলাদা করে নিয়েছি। এবং ট্রানজিস্টরটি আমি এখন যদি পরিমাপ করে দেখি, আগে ক্যাপাসিটর আমি দেখি শর্ট এখন দেখাচ্ছি কিনা, দেখুন মিটারের কাঁটাটি উঠে কিন্তু নেমে যাচ্ছে, ঠিক এরকমই নেমে যাবে। ট্রানজিস্টর আলাদা করার পরে কিন্তু এখন আমার এখানে মাপটি ঠিক দেখাচ্ছে। তো আমি আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে যে আমাদের রেকটিফায়ারগুলো ঠিক আছে কিনা, শর্ট হয়েছে কিনা সেটি দেখবো। আর রেকটিফায়ারগুলো শর্ট দেখাচ্ছে না, ঠিক আছে সবগুলো। দেখুন এই পাশে মিটার কাঁটা উঠতেছে, এই পাশে নেমে যাচ্ছে, তার মানে চারটার একটি ঠিক আছে। এবার ট্রানজিস্টর যদি আমি পরিমাপ করি, এটা এনপিএন ট্রানজিস্টর, এটা দেখুন তিনটি পিনেই শো করতেছে, তিনটি পিনেই শো করতেছে, তিনটি পিনে শো করা যাবে না, শো করলে এটা নষ্ট, তার মানে এই ট্রানজিস্টরটা নষ্ট হয়ে গেছে। আর এটাতে আমি যদি দেখাই মিটারে, এটাতে এটা বেস দেখাচ্ছে, এটা কালেক্টর, এটা ইমিটার। তারপরেরটায় কালেক্টরে ধরার পরে শো করতেছে না, তারপরেরটায় ইমিটারে ধরার পরে মিটার কিন্তু শো করতেছে না, তাহলে এই ট্রানজিস্টরটা ঠিক আছে।
আর এটা যদি আমি ধরি, এটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর, এটা হলো পজিটিভ টার্মিনাল হবে বেজ। তাহলে পজিটিভে যদি আমি ধরি, দুটো শো করতেছে, মাঝখানেটা যদি আমি পজিটিভে ধরি তাহলে শো করতেছে না, এবং নিচেরটা যদি আমি পজিটিভে ধরি শো করতেছে না। এই ট্রানজিস্টরটা কিন্তু ঠিক আছে। তাহলে আমাদের সমস্যা হলো এই ট্রানজিস্টরটা। তো এই ট্রানজিস্টরটা সমস্যা হওয়ার কারণেই কিন্তু এই টিভিটা ফিউজ নষ্ট হয়ে গেছে এবং টিভিটি অফ হয়ে গেছে। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ট্রানজিস্টরটা খুলে ফেলতে হবে। নাটের ঘাটটা ওই পাশে, এর জন্য আমি হিটসিন সহ খুলে নিচ্ছি। হিটসিন সহ খুলে নিলাম। এবং আরো একটি ট্রানজিস্টর, নতুন ট্রানজিস্টর আমি এখানে লাগিয়ে নিচ্ছি। সবগুলো ট্রানজিস্টর কিন্তু আমি সুন্দর করে সোল্ডারিং করে নিলাম এবং পরিষ্কার করে নিতে হবে অবশ্যই। শর্ট হলে কিন্তু আমার পুরো কাজটি আবার ব্যর্থ হয়ে যাবে, কারণ একটি ভুল হলে আমাদের একটি পার্টসের সাথে আরও দশটি পার্টস নষ্ট হয়ে যাবে। এটাই ইলেকট্রনিক্সের কাজের সিস্টেম। যেমন আমাদের এই পাশটা নষ্ট হয়েছিল, এই যে এই পাশটা, কিন্তু আমাদেরকে এই পাশটা শুধু পরিমাপ করলে হবে না। যদি এই পাশটা নষ্ট পায়ও আমাদের সাথে এই ট্রানজিস্টর, এই ট্রানজিস্টর, রেকটিফায়ার বা বি প্লাসের শর্ট আছে কিনা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদেরকে পাওয়ার সাইডটা যেটা কমন কমন মাপের বিষয় সেগুলো কিন্তু পরিমাপ করে নিতে হবে। না হলে কিন্তু এই যে পাশটি লাগানো হয়েছে এই পাশটি আবারও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সম্পূর্ণ পরিমাপ করা শেষ, সোল্ডারিং করা শেষ। এখন আমাদের এই যে পাওয়ার দেওয়ার পালা, এসি কর্ডটি আমি লাগিয়ে নিচ্ছি। এবং আমি যদি বি প্লাসে ভোল্টেজ দেখি, বি প্লাসে কিন্তু ভোল্টেজ চলে এসেছে এবং আমাদের এখানে ভোল্টেজ চলে এসেছে। সেই সাথে আমি যদি টিভিটির স্ক্রিনে যদি আমি দেখাই, এই যে টিভিটি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, টিভিটি চালু হয়ে গেছে। লিস্ট লাইন যদি লাগানো যায়, ডিশ সংযোগটি আমি দিয়ে নিচ্ছি। দেখুন টিভিতে অলরেডি ছবি চলে এসেছে এবং এইভাবেই আমাদের কাজটি অতি সহজে হয়ে গেল। আসলে আমার ভিডিওগুলো একটু লম্বা হয়, আসলে ভালো করে ভালো করে যদি বোঝাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই লম্বা হবে। আর আমি ভিডিওটা কাটার চেষ্টা করি না, কারণ অনেকে আছে যারা বোঝে না, যারা বোঝেন তারা তো ভালো, যারা বোঝে না, যারা নতুন বা এই বিষয়ে একটু হলে জানার আগ্রহ আছে তাদের জন্য আসলে ভিডিওগুলো তৈরি করা। তো এই ছিল আজকের কাজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমাকে যারা ভালোবাসেন তারা সবাই নিয়মিত আমার সাথে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।